এগুলো ছয় ফিট বাই ছয়
এগুলো আপনার আছে সিঁড়ি, লিফটের সামনে বা বিভিন্ন বিভিন্ন জায়গায় ইউজ করতে হয়।
লিফটের সামনে, লবিতে, ফ্লোরে, যার যেখানে ইচ্ছা সেখানে ইউজ করে। এটা রাখতে পারবো আপনার থেকে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, বারো আঠারো সাইজে তিনশো পঞ্চাশ টাকা পার, পঁচিশ মিলি মোটা granite.
স্টক লটের না? বারো আঠারো তিনশো পঞ্চাশ টাকা করে,
এটা রাখতে পারবো আপনাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
সাড়ে তিনশো টাকা পার স্কোয়ার ফিট,
এটার সাইজটা হবে দশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি,
দশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি।
ছয় আপনার আট ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি, বারো ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি।
ভাই এটা তো অনেক।
সব মালে পলিশ করা যায়, এখানে কোনো ঝামেলা হয় না। আসলে এগুলো রাখতে পারবো আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার।
এর এগুলো কত করে রাখবেন ভাই? চারশো পঞ্চাশ। পুরো ধাপ করা আছে তো দেখতে পাচ্ছি
এই যে ধাপ করা আছে, মোল্ডিং সহকারে সিঁড়ির বিটও করা, এই সমস্ত বিট করা।
ভাই। এগুলা তো একবারে মানে তো কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা আছে প্রায় আমার কাছে পাঁচশো পিস, দুই হাজার স্কোয়ার ফিট।
দুই হাজার। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা আপনাদের জন্য আজকে কিন্তু স্পেশাল কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা যারা হচ্ছে উডেন ফ্লোর চাচ্ছেন এবং মার্বেল granite চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর আপনারা কোথা থেকে কম দামে এবং ভালো মানের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন তেমনই হচ্ছে গোডাউনের ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি খুঁজে খুঁজে। তো আজকে আমরা চলে একশো ফিট, আর একশো ফিটে আসলে কিন্তু আপনারা এই গোডাউনটি পেয়ে যাবেন। আর গোডাউনের ঠিকানা এবং ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের সেই ফয়সাল ভাই। আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ফয়সাল ভাই। আবার আপনার গোডাউনে চলে আসলাম আজকে একশো ফিটের গোডাউনে।
হ্যাঁ ভাই,
তো আজকে আমাদের জন্য কি দেখাবেন আর কি থাকতেছে আমাদের জন্য আজকে?
আজকে আমাদের আপনাদের জন্য আছে মার্বেলের granite tiles plus wooden floor, তারপর মোজাইক। আসেন ভিডিও বড় না করে সরকারি সব শুরু শেষ করে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো সব উডেন ফ্লোর।
ভাই উডেন ফ্লোর, এত কালেকশন আপনার কাছে উডেন ফ্লোরের?
আল্লাহর রহমতে ভালো কালেকশন হয়েছে এবার, যেহেতু সামনে শীত, শীতের কথা মাথায় রেখে আমাদের আর কি কালেকশন সবসময় বেশি হয়ে থাকে, যার ফলে আর কি সবসময় আমার কাছে উডেন ফ্লোর থাকে।
ও আচ্ছা আচ্ছা,
বা এখন প্রতি বারো মাসই পাওয়া যায়, শুধু শীত বলতে না। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় উডেন ফ্লোরটা খুবই আমি কালেকশন করে, মানে অনেক সব ঢাকার মধ্যে যেখানে যেখানে পাওয়া যায় সব থেকে আমি নিজে কালেকশন করে থাকি। এখন আপনাদেরকে দেখাবো কত কম রেটের মধ্যে এত ভালো জিনিস পাওয়া যায়।
এত ভালো জিনিস পাওয়া যাবে সত্যি।
আচ্ছা আচ্ছা, মার্কেট প্রাইসের কথা বলে তো লাভ নেই। মার্কেট প্রাইস সর্বনিম্ন নিতে গেলে একশো নব্বই টাকা, একশো ষাট টাকা, আর বেশি হইতে পারে, মালের কোয়ালিটি ভেদে ডিপেন্ড করে।
একশো নব্বই টাকা তা তার বেশি হইতে পারে। হ্যাঁ সেটা অবশ্যই।
তার মধ্যে আছে আপনার মালয়েশিয়ান মাল, তারপরে আপনার ভিয়েতনামে, তারপরে জার্মানি টেকনোলজি, বিভিন্ন টেকনোলজির মধ্যে।
আচ্ছা এই প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কোন দেশের মাল?
এটা মালয়েশিয়ান, এটা made in Malaysia, এটা এতে কোনো ঝামেলা, ফার্নিচার মাল, এটা ফার্নিচার মাল।
Made in Malaysian না? ও আচ্ছা,
এই মালটা আছে আমার কাছে বর্তমানে আপনার তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো, সাড়ে তিনশো ফিটের মতো।
তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো আছে।
এটাও মালয়েশিয়ান, খুবই মালয়েশিয়ান বা ভালো মালের।
আচ্ছা,
এটা আপনার মালয়েশিয়ান রুবিনা কোম্পানির, কোম্পানি যা ওয়ার্ল্ডে ওয়াইজ মানে খুবই ফেমাস একটা কোম্পানি।
মালয়েশিয়ান রুবিনা। কত রাখবেন এটা?
এটা এটা রাখতে পারবো আমরা।
মানে এটা কিন্তু
এটা যারা চায় হালকার মধ্যে লাইট কালার তাদের জন্য, হালকার মধ্যে লাইট উডেন টেক্সচারের মধ্যে এটা নিতে পারবেন।
হালকার মধ্যে লাইট, ওই যে উডেন ইয়ের মধ্যে
এটা নিলে রাখতে পারবো আমরা পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর এটা পিস কত পড়ে ভাই?
এক একটা পিসের হিসাব করে লাভ নেই, স্কোয়ার ফিটে যা হয় তাই। পিসের আমরা আমার আমার এখানে আর কোনো পিসের ভেদাভেদ নাই, আপনি পিস ম্যানেজ করে কিছু করতে পারবেন না যে একটা পিসের দাম দশ টাকা, সব হলো স্কোয়ার ফিটে।
স্কোয়ার, ও আচ্ছা, সব আছে আপনার ইয়েতে
এখানে যা পাবেন প্লাস্টিক থেকে শুরু করে কাঠের ফ্লোর যা আছে সবই স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিটে।
পিছনে আর কিছু ভালো কালেকশন আছে, এগুলো দেখেন।
আচ্ছা, এই যে এইগুলো, এটা এটাও কি পঞ্চাশ টাকা থাকবে?
এটাও পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা মূলত।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
আমার প্রাইস শুরু থেকে যা ছিল বর্তমানে তাই আছে, কোনো বাড়ানো।
ও আচ্ছা, এগুলো সব হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এই দেখেন কোয়ান্টিটি দেখেন, মানে কি বলবো যে
এই পুরোটা এক কালারে আছে বর্তমানে ভালো কোয়ান্টিটির মধ্যে। এটা পুরোটা একই কালারের পঁচিশশো স্কোয়ার ফিটের মতো আছে। একই কালারটা দিকে তাকান, এটাও রুবিনার মেড ইন মালয়েশিয়া আছে, এখানে খোদাই করা, এই যে মেড ইন মালয়েশিয়া।
পঁচিশশো স্কোয়ার ফিটের মতো আছে। এই যে মেড ইন মালয়েশিয়া কিন্তু লেখা আছে,
হ্যাঁ, মেড ইন মালয়েশিয়া। আর মালের ফ্রেশ কন্ডিশন খুবই ভালো। এটা পঞ্চাশের নিচে দিতে পারবো না, খুবই ভালো কন্ডিশনে আছে, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন বললে চলে।
মানে এটা একবারে মানে অল্প দিন ইউজ হয়েছে মনে হয়।
অল্প অল্প কিছুদিন ইউজ হয়েছে এটা। এটা খুবই ভালো প্রোডাক্ট, এটা নিতে পারবেন পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। যদি কারো লাগে জিমের জন্য নিতে পারে বা বড় অফিসের জন্য নিতে পারে, ওয়্যারহাউসের জন্য নিতে পারে, এগুলো নিতে পারবে আমার কাছ থেকে বর্তমানে।
পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এই পুরো লটটা আপনার পঁচিশশো স্কোয়ার ফিট।
এই যে পঁচিশশো স্কোয়ার ফিটের লট একবারে পুরো
আর এটা লিখে আপনার কাঠ টেক্সচারের মধ্যে, ভাই আমার কাঠ টেক্সচারই লাগে, কাঠ টেক্সচারে লাগবে, বিট বিট টাইপের কিছু কিছু ডিজাইন আছে যার মধ্যে এটা স্পেশাল, এটা নিতে পারবে আমার কাছ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই, দামাদামি করে নিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
পাট। ও আচ্ছা, কাঠ টেক্সচারের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। আচ্ছা
আরে কিছু কথা আছে, একটু পিছনে যাই। যদি কারো লাগে, সব মাল তো ভালো কন্ডিশনে থাকে না, অবশ্যই সেটা মেনে নিতে হবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই,
যেহেতু আমার কাছে কিছু খারাপ কন্ডিশন, অনেকে বলে আমার তিন মাস ছয় মাস বাজেট কম, তিন মাস চার মাসের জন্য আমি কিছু মাল ব্যবহার করতে চাই, সেই ক্ষেত্রে তাদের জন্য আছে আপনার আমার এই প্রোডাক্ট এক দুই তিন, বর্তমানে তিনটা কালার, আর পিছনে কিছু মাল আছে।
একটু বাজেট বাজেট কম। এইগুলা
এই টোটাল মালটা আমি দিতেছি বর্তমানের জন্য সীমিত সময়ের অফার আর কি, যারা ভিডিও দেখবে পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিব এখানে।
কত ভাই?
হ্যাঁ, যদি কারো আপনার দুই হাজার তিন হাজার স্কোয়ার ফিট লাগে তারা নিতে পারবে আমার কাছ থেকে।
পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে। আচ্ছা,
এক দুইশো নিলেও ঝামেলা নাই, কিন্তু কম নিলে মানে কমে দিতে একটু একটু ঝামেলা।
কমে দিতে একটু আচ্ছা ঝামেলা।
এই মালটা আছে একই কালারের প্রায় পনেরোশো স্কোয়ার ফিট, যদি কারো লাগে নিতে পারে, এটাও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, পনেরোশো স্কোয়ার ফিট। ও আচ্ছা,
এখন উডেন ফ্লোরের ঝামেলা শেষ, আসেন এখন আমরা যাই granite.
Granite দেখবো আমরা এখন। তো আজকে চলেন আমরা একটু granite দেখে আসি। তো
granite দেখার granite দেখার আগে আপনাকে ভালো স্পেশাল জিনিস দেখাই দিই। এটা লিখে আপনার এটা লিখে আপনার granite tiles, পুরোপুরি ষোলো মিলি মোটা।
ভাই এটা একদম ফুল কার্টুন করাতে দেখতে পাচ্ছি। granite tiles ষোলো মিলি মোটা।
এটা যদি কারো ওয়্যার হাউস ছাদের উপরে সুইমিং পুলের সামনে বাজেট আছে, মাল খুঁজে পাইতেছেন, কথা বুঝতে পারছি, বাজেট আছে কিন্তু মাল খুঁজে পাইতেছেন, মাল পাবো কোথায়, তাদের জন্য এই মালটা।
হ্যাঁ,
যদি কারো লাগে এটা রাখতে পারবো দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুশো আশি, দুশো আশি টাকা পার স্কোয়ার।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট রাখবেন? কত? তিনশো আশি ও দুইশো আশি টাকা Square feet.
এটা অরিজিনালি মালয়েশিয়ান,
আচ্ছা, মালয়েশিয়ান না? এটার এটার কয়টা কালার আছে? কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
একই কালারের আছে প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের মতো।
ষোলোশো স্কোয়ার ফিটের মতো দিতে পারবেন না?
হুম,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
এখানে টোটালটা এটা এটাও granite, এটা এক পিস, এক পিসে, এটার কোনো বিভিন্ন পিস নাই।
ও আচ্ছা, granite না? আচ্ছা, এগুলা কি মোজাইক নাকি আপনার কাছে?
যদি কারো লাগে এগুলো পুরোপুরি মোজাইক, পুরোপুরি ষোলো মিলি মোজাইক মোজাইক এগুলো যদি কারো লাগে নিতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার পিস।
ও আচ্ছা, পিস এগুলো হচ্ছে, এটা কত এক স্কোয়ার ফিট আছে তো?
এটা পার পিস, এটা এক স্কোয়ার ফিটের দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আট আট দশ।
আর কিছু আছে আপনার আট আট দশ দশ সাদা মোজাইকের মধ্যে, ওগুলো স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে যদি কেউ হিসাব করে নেয় স্কোয়ার ফিট নিতে পারে, পিস হিসাবে নিলে পিস হিসাবে আট আট নিলে পনেরো টাকা, দশ দশ নিলে রাখতে পারবো আপনার বাইশ টাকা করে পার পিস, Per piece.
আচ্ছা, এগুলো কত করে রাখবেন? বাইশ টাকা করে পার পিস। ও আচ্ছা, বাইশ টাকা করে পার পিস। এরপরে কি দেখবো আমরা আজকে?
এরপর দেখবো আমরা granite,
আপনার আমরা চলে যাবো আজকে granite এ না? আর এছাড়াও কিন্তু হচ্ছে ফয়সাল ভাইয়ের কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু।
granite
ফয়সাল ভাই, আমরা কোথায় চলে আসছি?
বর্তমানে চলে আসছে আমাদের প্রায় ছেচল্লিশ হাজার স্কোয়ার ফিট granite,
চল্লিশ হাজার স্কোয়ার ফিটের granite এর দেশে চলে আসছি আমরা আজকে।
চল্লিশ হাজার স্কোয়ার granite এ দেশে চলে আসি আমরা। এর মধ্যে আছে পুরাতন নতুন সব মিলায়া মিক্স।
আচ্ছা, পুরাতন নতুন সব মিলায় না ভাই?
এটা আছে পুরাতনের মধ্যে, এটা নিলে আমাদের এখানে পুরাতনটা যে দাম নতুনটা সেমই দাম, কারণ আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ নাই।
পুরাতন নতুন মানে সব সেমই। ও আচ্ছা,
এটা নিতে পারবে চারশো টাকা করে স্কোয়ার ফিট, কিন্তু এটারে যদি সেমটা নিতে চান নতুনটা, এটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চারশো টাকা স্কোয়ার ফিট। এই যে নতুন চারশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা বেশি ভাই।
কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি এগুলা দেখেন।
এগুলো এত মালের স্টক ভাই, আমি তো দেখে পুরো অবাক হয়ে যাচ্ছি ভাই, প্রচুর মাল এখানে তো।
এখন যদি বলে ভাই marble লাগাবো না, কারণ marble এ বছর পর বছর পলিশ করতে হয়, তাদের জন্য আছে বড় অপরচুনিটি। ভাই চিকুন চিকুন মাল দিয়ে ভালো ডিজাইন করতে ব্রিক আকারে, যেরকম একটা আগে একটা পর একটা আগে একটা পর ইটের কার্টুন ডিজাইন করতে, তাদের জন্য আছে ছয় বারো ছয় সরি ছয় চব্বিশ সাইজের আমাদের, ছয় চব্বিশ সাইজের আমাদের ভালো granite কালোর মধ্যে এটা, হ্যাঁ কালোর মধ্যে ছয় চব্বিশ আমাদের আছে এখন ভালো কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ, ছয় বারো ছয় চব্বিশ। চলেন আমরা একটু দেখি ছয় চব্বিশ। আচ্ছা, এই যে এগুলা,
প্রাইস না বললে চলে, দাম নামমাত্র প্রাইস আর কি, যেহেতু আমাদের মালের স্টোর এখন অনেক বেশি, যদি কারো লাগে সেক্ষেত্রে তারা নিতে পারবে। এটা হলো ছয় চব্বিশ সাইজের,
এগুলা আপনার আছে সিঁড়ি আছে লিফটের সামনে বা বিভিন্ন বিভিন্ন জায়গায় ইউজ করতে হয়।
লিফটের সামনে, লবিতে, ফ্লোরে, যার যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারবে।
ও আচ্ছা,
এটা নিতে পারবে আমার কাছে বর্তমানে আড়াইশো টাকা স্কোয়ার ফিট, আড়াইশো টাকা স্কোয়ার ফিট রাখতে পারবে।
আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
এটা একেবারে ইনটেক, এইগুলো কোনো ব্যবহার হয় না, এইগুলা কিঞ্চি পরিমাণের ব্যবহার হয় না, এগুলো লটে সব টোটাল একবার স্টক লটে।
নতুন এগুলা তো সব এগুলো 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 কত করে রাখবে?
এটা রাখতে পারবো আপনার থেকে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, বারো আঠারো সাইজে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
স্টক লটের না? বারো আঠারো তিনশো পঞ্চাশ টাকা করে।
এখন আমরা দেখাই পুরোপুরি পঁচিশ মিলি মোটা, পুরো পঁচিশ মিলি মোটা দেখেন, পঁচিশ মিলি মোটা granite.
পঁচিশ মিলি মোটা ভাই,
এটা রাখতে পারবো আপনাদের কাছে আমরা সাড়ে তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
সাড়ে তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা সাইজটা হবে দশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি,
দশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি
ছয় আপনার আট ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি, বারো ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি।
ভাই, এটা তো অনেক বিশাল ভাই।
যদি কারো সিঁড়ি করতে চায় ভাই দশ ইঞ্চি আমার সিঁড়ি আছে, আপনি এখান থেকে আমার কিছু মাল বাছাই করে দেন, আসেন ভাই বাছাই করে দিব, কোনো সমস্যা নেই, সমস্যা নাই।
বাসায় বাছাই করে দিতে তো সমস্যা নাই।
এখান থেকে যেহেতু মাল আমার কাছে অনেক, মালের কোয়ান্টিটি টোটাল মিলে এখন
আচ্ছা ভাই, মালের কোয়ান্টিটি কি ভাই এগুলা? ভাই পুরো একটা শিপ মানে শিপমেন্ট নিয়ে নিছেন নাকি আপনি?
পুরো একটা শিপমেন্ট নিয়ে নিছি। যারা আসবে পার্সোনালি কথা বলে তাদেরকে জানানো হবে যে কোথায় থেকে মাল আনছে,
কোথা থেকে মানে পার্সোনালি? এটা হচ্ছে যারা মাল কিনতে আসবেন তারাই মাত্র জানতে পারবে।
তারাই শুধু জানতে পারবে আসলে মালগুলা কোথায় থেকে আসে। আসলে এই মাল আপনারা আপনারা কিভাবে পাইলেন? এই যে এখানে আছে নন পলিশ, ভাই নন পলিশ মানে পলিশ করা হয় নাই।
নন পলি। ও আচ্ছা,
আপনি এটা চাইলে পলিশ করে নিতে পারবেন। marble granite এখন ডাজেন্ট ম্যাটার বাংলাদেশের জন্য, সব মালই পলিশ করা যায়, এখানে কোনো ঝামেলা হয় না। আপনি এগুলো রাখতে পারবো আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এর এগুলো কত করে রাখবেন ভাই? চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা এই
আমার জন্য আপনার আপনাদের জন্য এখন বড় বড় ধরনের অপরচুনিটি হইলো গিয়ে সকল বাড়ির একটাই মূল সমস্যা, সিঁড়িতে কি লাগাবো, tiles লাগাবো না marble না granite?
হ্যাঁ হ্যাঁ,
রেডিমেড করতে গেলে হয় খাতা হয়।
তা তা আজকে আজকে কি দেখাবেন আমাদের?
সিঁড়ি স্পেশালের জন্য আছে সিঁড়ি, পুরোপুরি সিঁড়ি ধাপ করা আছে, এই যে ধাপ করা আছে, মোল্ডিং সহকারে সিঁড়ি বিটও করা, এই সমস্ত বিট করা।
এই যে সিঁড়ি পুরো ধাপ করা আছে তো দেখতে পাচ্ছি ভাই। এগুলা তো একবারে মানে তো কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা আছে প্রায় আমার কাছে পাঁচশো পিস, দুই হাজার স্কোয়ার ফিট, দুই হাজার স্কোয়ার ফিটের জন্য।
দুই হাজার স্কোয়ার ফিট ভাই। টাইসের মানে কি marble granite এর দেখেন ভিউয়ার্স, মানে এখান থেকে মানে কত দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু প্রচুর tiles এখানে, প্রচুর হচ্ছে marble granite tiles.
আর এখানে এখানে আছে যাদের আর কি তিন ফিটি সিঁড়ি করে ছোট গাড়ির মধ্যে, তাদের জন্য তিন ফিটি সিঁড়ির জন্য তিন ফিটি সিঁড়ির ধাপ পুরোপুরি করা আছে, কিছু করা লাগবে না, একেবারে লেজার কাট।
হ্যাঁ হ্যাঁ, তিন ফিটের সিঁড়ি। ও আচ্ছা, মানে এইভাবেই কার্টুন মানে কার্টুন খোলা হয়েছে।
এইভাবে আনবক্সিং করা হয়েছে এটা পুরো দেশে। এইভাবেই আপনার শিপমেন্ট যেভাবে আসে, দেখেন ক্যারেট গুলো, এই সমস্ত ক্যারেটের মাধ্যমে আমাদের আর কি এখানে হয়েছে।
ও আচ্ছা, এর মধ্যে এর মাধ্যমে মানে আসছে।
হ্যাঁ, এটা এটা তাদের ব্যবহার করছে, ব্যবহার তো করছিল বড় বড় আপনার কমার্শিয়াল স্পেসের জন্য, যেখানে একশো বছর হাত দেওয়া যাবে না, কিছু করা লাগবে না, যা থাকবে এইভাবেই থাকবে।
ও আচ্ছা,
শুধু যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা না হয়, ভূমিকম্প বা অন্য কিছু, আল্লাহ এগুলা থেকে আমাদের সবাইকে বাঁচাক।
এইভাবেই থাকবে। ও
এই এই জিনিসটা নিতে পারবে আমার কাছ থেকে চারশো টাকা পার স্কোয়ার ফিট,
চারশো টাকা পার স্কোয়ার ফিট মোটামুটি আপনার কাছ থেকে চারশো সাড়ে চারশো এরকম আছে,
চারশো চার চারশো থেকে শুরু করে আড়াইশো পর্যন্ত আছে।
আড়াইশো পর্যন্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বড় সাইজের কিছু দেখতে পাচ্ছি ভাই এই পাশে,
ওইগুলো হলো চব্বিশ আটচল্লিশ সাইজের। এখন আমরা যাব, একটু উঠেন দেখাই যে কি আছে এখানে।
চব্বিশ আটচল্লিশ গুলা কত কত করে রাখবেন?
চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশের প্রোডাক্ট বর্তমানে আছে, পলিশও আছে, নন পলিশ আছে। যদি কেউ পলিশ মাল নেয় সেক্ষেত্রে রাখতে পারবো চারশো পঞ্চাশ, আর যদি কেউ নন পলিশের নেয় তাহলে রাখতে পারবো চারশো টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এগুলো হচ্ছে সব চব্বিশ আটচল্লিশ ভাই।
সেগুলো সব চব্বিশ আটচল্লিশ।
এই কেরেনে করে আসছে না, এই যে যেভাবে আছে
এই ক্যারেট যেভাবে দেখতেছেন এইভাবেই বান্ডিল করা ছিল, এই শিপমেন্টের মাধ্যমে আমরা ক্রেনের মাধ্যমে উঠে নিয়ে আসি।
ভাই, এটা তো সেই দেখা যাচ্ছে।
এখানে আমার কাছে প্রোডাক্ট বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ,
আচ্ছা, এইটা সামনের এটা কত সাইজ ভাই?
কোনটা
এই যে সামনে রাখা আছে। হ্যাঁ
এগুলা এগুলো সব চব্বিশ ছত্রিশ সাইজের, আপনার পায়ের নিচে চব্বিশ ছত্রিশ সাইজের, চব্বিশ ছত্রিশ সাইজের।
এটা, ও আচ্ছা, এই যে আমার পায়ের নিচে চব্বিশ ছত্রিশ,
এগুলো পুরোপুরি পঁচিশ মিলি করে মোটা, এখানে কোনো দুই নাম্বারই করার অপশনই নাই।
পঁচিশ মিলি করে মোটা।
আপনার নিজে প্র্যাকটিক্যাল এসে দেখতে হবে, দেখা সম্পূর্ণভাবে নিজের হাতে গইনা বুইজা দেখা যাচাই করে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এটা এটা হচ্ছে কি মানে টাইসের মানে এই যে মার্বেলটার নাম কি ভাই? মানে
মার্বেলটা হইলো গিয়ে আপনার ভিয়েতনামের, এটা ভিয়েতনামের বছর পর বছর পরে যাবে, যতই যাবে, যতই এর মধ্যে টাচ করবে ততই ভালো গ্লেজ দিবে।
এটা হচ্ছে ভিয়েতনামের। ও আচ্ছা,
বছর পর বছর যতই ব্যবহার করা হবে ততই ভালো গ্লেজ দিবে। মালের গ্লেজটা দেখেন একবার, এদিকে আসেন দেখাই দিই গ্লেজটা।
পানি মারলে হয়তো বা বুঝতে পারতেন, কিন্তু পানি মারলে যেহেতু এখানে অপশন নাই, আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে এই যে ভিতরের ইয়েগুলা দেখলে কিন্তু বোঝা যায় যে কাটিং যে করছে।
এই দেখেন আপনার ভিউয়ার্সদের জন্য এদিক দিয়ে আসেন, এটা গ্লেজ মারার পরে আরো পানি, আর যে সময় আরেকটা গ্লেজ মারবে,
ও এটা তো অনেক সুন্দর, আমি তো পিছনের সাইড দেখছিলাম এখন।
এটা যে সময় আপনার সামনে থেকে আবার গ্লেজ মারবেন আরো ভালো দেখাবে। এটা
এটা এটা যত পলিশ করবে মানে এর গ্লেজটা,
যত পাড়া পড়বে, যত এটাতে ব্যবহার করবে তত ভালো গ্লেজ আসে এটাতে।
সেটা তো দেখতে পাচ্ছি ভাই। এটা তো খুবই চমৎকার একটা tiles, মানে মার্বেল granite.
আর
এটা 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 কত স্কোয়ার ফিট বললেন ভাই? কত টাকা স্কোয়ার ফিট?
চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, মার্কেটে তো ষোলোশো টাকা পাবেন,
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা এইটা হচ্ছে যদি এটা মার্কেটে ষোলোশো টাকা স্কোয়ার ফিট
ষোলোশো টাকা পাবেনও না, কারণ এই মাল পুরোপুরি একই কোম্পানি আনছে, একই পাথর থেকে, ওই পাথর আর কাটা হয় না আশা করি।
এটা।
তো বাকি যা মাল আছে বাংলাদেশে যা মাল লাগাইছে সব এখান থেকে আসে। বললাম না ভিডিওটা হাই, ভিডিওর মধ্যে বললাম না যে আসবে পার্সোনালি ফোন তাদেরকে জানানো হবে আসলে প্রোডাক্ট পাইছি কোথা থেকে।
ও আচ্ছা, মানে এইখানে মানে আচ্ছা, এটা এটা হচ্ছে না, এটা পরে পরে জানাই দিয়েন আর যারা এই মালগুলা কিনবেন।
আর সবচেয়ে বড় এখন যদি কারো অপরচুনিটি থাকে, ভাই আমি ছয় বারো granite দিয়ে আমার granite করতে চাই ছয় চব্বিশ দিয়ে, তাদের জন্য এই লটটা পারফেক্ট, প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের মতো আছে।
ছয় চব্বিশ তিন হাজার স্কোয়ার ফিটের মতো এই লটটা আছে না?
যদি কেউ নিতে চায় আশা করি তার জন্য খুবই সাশ্রয়ী হয়ে যাবে, এখানে কোনো ঝামেলা নাই।
আচ্ছা ভাই, এই যে চব্বিশ কত বললেন, এই যে চব্বিশ আটচল্লিশ, এটা একটার প্রাইস কত পড়বে?
চব্বিশ আটচল্লিশ
কেউ যদি পার্সোনালি ডাইনিং টেবিল বা এরকম বা আছে তার আছে ফন্ডেক্সের ফন্ডেক্সের সামনে রাখতে চায় এরকমগুলার
টি টেবিল, একটা হিসাব করতে গেলে যদি কেউ পার্সোনাল একটা দুইটা নিতে আসে, তারা আর কি মাল থাকা অবস্থায় যদি পায় তাহলে নিতে পারবে, কারণ আমাদের টার্গেট বেশি বড় লট করা।
মানে পিস এটার এটার কত টাকা পড়বে? একটা একটা কত টাকা পড়বে?
সেই ক্ষেত্রে হিসেব করলেই তো হয়, আট স্কোয়ার ফিটের দাম হলে আপনার প্রায় ছত্রিশশো টাকার কাছাকাছি,
মানে একটা একটা আছে granite পড়বে ছত্রিশশো টাকার মতো, ছত্রিশশো টাকার মতো পড়বে।
ছত্রিশশো টাকার মতো। ভাই আপনি, আমরা কিন্তু কথা বলতেছি granite নিয়ে, marble নিয়ে না কথা বলি।
ও granite, হ্যাঁ সরি সরি,
মার্বেলের, মার্বেলের বিষয়টা কিন্তু আরো কম। marble যেসব আপনার চব্বিশ আটচল্লিশের মাল কিনতে যাবে, অনেকে বলে ভাই পাঁচশো টাকা করে নতুনই পাওয়া যায় পুরোপুরি করা, কিন্তু granite কিনতে গেলে কিছু বিবেচনা করতে হবে আসলে গ্রানাইটের কোয়ালিটিটা কি, কারণ গ্রানাইটটা তৈরি হয় দুইশো কোটি বছরের খনিজ থেকে, আর marble তৈরি হয় যেটা কি জীবিত অবস্থা থাকে, বড় বড় আকারে আসলে দাঁড়ানো হয় ওটা থেকে।
হ্যাঁ সেটা অবশ্যই, granite তো পাওয়া যায় না ভাই। হ্যাঁ হ্যাঁ সেটা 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 অবশ্যই। আমরা granite, এই যে আমার ভাই আমি আজকে দেখি তো পুরো অবাক যে আপনার এখানে এত লট চলে আসছে। আচ্ছা এটা সাইজ কত আছে ভাই সামনে যেটা দেখছি?
এখানে যা দেখতেছেন এগুলো সব আছে আপনার চার আট উনপঞ্চাশ, চার উনপঞ্চাশ, পাঁচ উনপঞ্চাশ, সাড়ে পাঁচ উনপঞ্চাশ।
আচ্ছা, ও আচ্ছা,
সিঁড়ির রাইজার, স্কার্টিং, বা বললাম প্রথমে আপনাদেরকে বললাম যে ব্রিক আকারে লাগায় কেউ সিঁড়ির লবিতে, আপনার লবি, লবির সামনে, তারপর আপনার ব্যান্ড ইয়ার সামনে, আপনার লিফটের সামনে আঁকা আঁকা বাঁকা বাঁকা করে লাগাইলে, ওইভাবে লাগাইলে কমার্শিয়াল বিল্ডিং এ লাগা আর যেখানেই লাগা তাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ভাই, আছে আপনার এখানে আসার ঠিকানা যদি বলেন আপনার।
এটার আসা ঠিকানা হলে গিয়ে মাদানী এভিনিউ, একশো ফিট রাস্তা, ইয়ামা ইয়ামা শোরুম রুবেল এক্সপ্রেস আর কি, যার নাম।
এই যে আছে, এই যে আমার শোরুম রুবেল এক্সপ্রেস।
হ্যাঁ, আমাদের ক্রিকেটার রুবেল এক্সপ্রেসের পাশ দিয়ে খ্রিস্টান হাউসের যদি কেউ দেখেন।
ও আচ্ছা, এটা হচ্ছে পুরোটা খ্রিস্টান হাউজিং।
হ্যাঁ, আপনারা চাইলে আমার আমাকে ফোন দেওয়ার যদি কেউ মানে চিনা থাকেন আমাকে ফোন দেওয়ার দরকার নেই, এসে ভিজিট করে দিতে পারেন। আর যদি যোগাযোগ করতে মনে চায় তাহলে আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, আর আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই খোলা, যেভাবে যে দেখতে চায় সেভাবে সেই হিসাবে আমরা তাদেরকে সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই granite কিনবেন চিন্তা করতেছেন অনেক দিন থেকে যে একটা ভালো মানের granite এর সন্ধান পাচ্ছেন না, granite এর সন্ধান পাচ্ছেন না, তো তারা কিন্তু হচ্ছে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমি মনে করি এরকম সুযোগ আপনারা আর পাবেন না।
না, এরকম সুযোগ আর পাবেন। আমরা তো নিজেরা বারো বছরের মধ্যেই আমাদের বিজনেসের লাইফের বারো বছরের মধ্যে এত বড়
মানে এত লট, এত বড় একটা লট কিন্তু হচ্ছে তারা পাইছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এখানে আপনার কাঙ্ক্ষিত granite টি আপনারা ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।